জীবনটা আমাদের প্রত্যেকের জন্যই এক যুদ্ধক্ষেত্র। কখনো সম্পর্কের যুদ্ধ, কখনো টাকার যুদ্ধ, কখনো মন মস্তিষ্কের সাথে নিজেরই লড়াই। আর এই জীবনের যুদ্ধের মাঝে যে বই আমাদের দিশা দেখায়, সেটাই ভগবদ্গীতা। গীতার সবচেয়ে বড় শিক্ষা, কর্ম করো কিন্তু ফলের আশা করো না। এটা গভীর অর্থ হলো, যে কাজ তোমার দায়িত্ব তা মন দিয়ে করো, ফল কি হবে তা নিয়ে মাথা ঘামিও না। আমরা অনেক সময় চিন্তা করি, ফল ভালো না হলে মানুষ কি বলবে, ব্যর্থ হলে লজ্জা লাগবে। এই ভয়ই মানুষকে থামিয়ে দেয়। গীতা বলে, তুমি শুধু সঠিক পথে থেকো, সঠিক কাজ করো, ফল আপনার সময়ে আসবে। গীতায় বলা আছে, মনই মানুষের বন্ধু আর মনই মানুষের শত্রু। আমাদের যত চিন্তা, ভয়, দুশ্চিন্তা সব কিছুর মূল হলো মন। যদি মন সাহসী হয়, তুমি অসম্ভব কাজও করতে পারো। আর যদি মন দুর্বল হয়, তুমি নিজেকে হারিয়ে ফেলবে। মনকে নিয়ন্ত্রণ করা মানে নেতিবাচক ভাবনা কমানো, অহেতুক দুশ্চিন্তা না করা, নিজের উপর বিশ্বাস রাখা। যে নিজের মনকে সামলাতে পারে, সেই জীবনে জয়ী হয়। গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেন, রাগ থেকে জন্মায় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে নষ্ট হয় বুদ্ধি, আর বুদ্ধি নষ্ট হলে মানুষ ধ্বংসের পথে যায়। রাগ হলো আগুন, যা অন্যকে পোড়ানোর আগে নিজেকেই পুড়িয়ে ফেলে। তুমি খেয়াল করে দেখো, যে মানুষ রাগী তার মাথা কখনো ঠান্ডা থাকে না। সে ভুল সিদ্ধান্ত নেয়, বেপরোয়া কথা বলে ফেলে, সম্পর্ক নষ্ট হয়। সুতরাং গীতা শেখায়, শান্ত থাকো, যা হওয়ার তা হোক, রাগ কখনো সমাধান আনে না। গীতার আরেকটি বিখ্যাত শিক্ষা, যা ঘটেছে তা ভালোই ঘটছে, যা ঘটবে তাও ভালোই ঘটবে। এই লাইনটি শুধু ধর্মীয় কথা না, এটা এক অসাধারণ লাইফ থেরাপি। ভয়ের সামনে মানুষ থেমে যায়। অর্জুনও প্রথমে ভয় পেয়েছিল, লড়াই করতে চাইছিল না, কিন্তু কৃষ্ণ তাকে বললেন, ভয়ই মানুষকে পিছিয়ে দেয়। যা হারানোর তা হারাবে, কিন্তু যা পাবার তা তোমার দিকেই আসবে যদি তুমি এগিয়ে যাও। গীতায় আছে, সৎ মানুষ কখনো একা থাকে না, ঈশ্বর তার সঙ্গে থাকেন। আজকের দুনিয়ায় চতুরতা, লোভ, প্রতারণা সব জায়গায় দেখি, কিন্তু গীতা বলে, যে সত্যের পথ ধরে সে হারতে পারে, কিন্তু সে ভাঙে না। সৎ মানুষের জীবন হয় শান্ত, মনের মধ্যে তাকে প্রশান্তি। পৃথিবী অনেক কিছু ছিনিয়ে নিতে পারে, কিন্তু সত্য ও সততা কখনো হারায় না।
কুরুক্ষেত্র যুদ্ধ শুরু আর শুরু হওয়ার আগে অর্জুন ভয় পেয়ে গিয়েছিল। সে ভাবছিল, আমি কি পারবো? যদি হারি, যদি সবার ক্ষতি হয়? ঠিক এখানেই কৃষ্ণ তাকে সবচেয়ে বড় শিক্ষা দেন, তুমি লড়াইয়ের জন্য জন্মেছ, তোমার কাজ হলো সঠিক পথে থাকা, ফল নিয়ে চিন্তা করো না। এই একটি কথায় অর্জুন বদলে যায়। সে দাঁড়িয়ে যায় নিজের শক্তিতে, ভয় চলে যায়, কাজ শুরু করে। এই গল্প আমাদের শেখায়, আমরাও জীবনে ভয় পাই, কিন্তু কাজই সব ভয়কে দূর করে। আজকে গীতার যে পাঁচটি শিক্ষা তোমাদের বললাম, এসব কেবল পড়ার জন্য নয়, বাস্তবে এগুলো জীবনে আনলেই তুমি অনেক শান্ত, শক্তিশালী এবং স্থির হয়ে উঠবে। কমেন্টে লিখে জানিও গীতার কোন শিক্ষাটি তোমার হৃদয় ছুঁয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর নতুন নতুন লাইভ সেশন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।